এটা বুখারী শরীফের হাদিস। জানাজার নামাজে একবার সাহাবায়ে কেরাম সূরা ফাতিহা পড়েছেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে বলেছেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু এরা সূরা ফাতিহা পড়েছে, তিনি বলেছেন তিলকা সুন্নাহ, তিলকা সুন্নাহ।
সহিহ বুখারীতে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অন্যান্য সাহাবী থেকে এসেছে, তারা সূরা ফাতিহা পড়তেন এবং আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন লিয়ালামু আন্নাহা সুন্নাহ, তিনি জানাজার সময় সূরা ফাতিহা জোরে পড়েন। সাহাবায়ে কেরাম বা তার সাথীরা জিজ্ঞাসা করলেন আপনি জোরে কেন পড়লেন বা আপনি কেন সূরা ফাতিহা পড়লেন? লিয়ালামু আন্নাহা সুন্নাহ, যেন সবাই জানতে পারে এই সূরা ফাতিহা পড়াটা সুন্নাত।
জানাজার নামাজে সূরা ফাতিহা পড়ার বিষয়ে বিভিন্ন ধরনের হাদিস এবং সুন্নাহ বর্ণিত রয়েছে। এই বিষয়ে ইসলামিক স্কলার এবং আইম্মাতুল ইসলামদের বিভিন্ন ধরনের তাদের বক্তব্য এবং মতামত রয়েছে কোরআন সুন্নাহর আলোকে।
জানাজার সালাতে সূরা ফাতিহা পড়াটা হচ্ছে আমাদের জন্য, আমাদের কাছে প্রাধান্য দিয়ে থাকি।
সালাতুল জানাজাতে সূরা ফাতিহা পড়ার অনেক হাদিস আছে।
অসংখ্য আহলুল এলেমের ফতোয়া হইল সলাতুল জানাজার মধ্যে সূরা আল ফাতিহা সলাতের রুকন।
আল্লাহ নবী বলেছেন, ইবনে আব্বাস থেকে বর্ণনা, যে আল্লাহ রাসূল যখন জানাজা পড়তেন সেই সময়তে সূরাতুল ফাতিহা পড়তেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুধু দর্শক শ্রোতা ভাই ও বন্ধুরা, আমি আরেকটা মোর নতুন ভিডিও তোমাকে স্বাগতম জানাচ্ছি। আবারও দিনাজপুরের আঞ্চলিক ভাষা তোমার সঙ্গে চলে আসিন আর কি। আজকের যে ইসলামিক মেইন টপিকটা সেটা হল যে আসলে জানাজার নামাজে সূরা ফাতিহা পড়া যাবে কিনা। দেখা যায় যে আলেম ওলামার মধ্যে মতানৈক্য আছে। কেউ বলে যে জানাজার শুরুতে প্রথম তাকবীর দিয়া সানা পড়িয়া লাগবে, কেউ কয়েছে যে তোমার সূরা ফাতিহা পড়িয়া লাগবে। আসলে কোনটা সঠিক? তো আমার বাংলাদেশের হানাফি এবং সালাফি দুই ঘরানার আলেম ওলামার মাধ্যমে আজকে আমরা জানার চেষ্টা করিব যে আসলে জানাজার নামাজে সূরা ফাতিহা পড়া যাবে কিনা। তো ভিডিওটা একদম না টানিয়া শুরু থেকে শেষ পর্যন্ত দেখিবেন এবং আমার ফেসবুক পেজ, ফেসবুক আইডি এবং ইউটিউব চ্যানেল লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করার মাধ্যমে আমার সাথে থাকিবেন এবং আমাকে সাপোর্ট করিবেন। কথা না বাড়ায় চলো ভিডিওটা শুরু করা যাক।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটা হাদিস, এটারও সনদ সহিহ, এটা মুয়াত্তা ইমাম মুহাম্মাদে তিনি এনেছেন যে তিনি সালাতুল জানাজাতে সূরা ফাতিহা পড়তেন না, সানা, দরুদ, দোয়া ইত্যাদি পড়তেন। এর বিপরীতে সহিহ বুখারীতে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অন্যান্য সাহাবী থেকে এসেছে, তারা সূরা ফাতিহা পড়তেন এবং আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন লিয়ালামু আন্নাহা সুন্নাহ, তিনি জানাজার সময় সূরা ফাতিহা জোরে পড়েন। সাহাবায়ে কেরাম বা তার সাথীরা জিজ্ঞাসা করলেন আপনি জোরে কেন পড়লেন বা আপনি কেন সূরা ফাতিহা পড়লেন? লিয়ালামু আন্নাহা সুন্নাহ, যেন সবাই জানতে পারে এই সূরা ফাতিহা পড়াটা সুন্নাত। তো সুন্নাত বলতে স্বভাবতই সাহাবায়ে কেরাম যখন সুন্নাত বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, তাহলে বোঝা যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন। এখন এই যে সাহাবীগণের কর্মের বৈপরীত্য, স্বভাবতই।